ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচনায় এসেছে ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। 2023-এ মুক্তি পাওয়া ঢালিউডের প্রিয়তমা ছবিতে এই জুটির রসায়ন দর্শকদের মন কাড়ে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ইধিকা জানালেন, সিনেমাটির প্রস্তাব পেয়ে প্রথমে সেটিকে ভুয়া প্রস্তাব বা ফেক কল ভেবেছিলেন। ইধিকা বলেন, তখন আমি সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই অফারটা আসে। শাকিব খানের নাম শুনলেও তার স্টারডম সম্পর্কে কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে, পরে বুঝলাম এটা সত্যি প্রস্তাব। যে সুযোগটাই আমার কাছে ছিল সবচেয়ে বড় বিষয়। ওখানে গিয়ে পরিবারের সদস্যের মতো ভালোবাসা পেয়েছি। প্রিয়তমার পর থেকে ইধিকাকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। বিশেষ করে কলকাতার অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, না, এসব একদমই গুজব। এখন আমার অনেক কাজ করার আছে, আর আমি সেটাতেই মন দিতে চাই। ট্রোল নিয়ে ইধিকা প্রতিক্রিয়ায় বলেন, সাফল্যের সঙ্গে এগুলো আসবেই। জীবনে সবসময় ভালো হবে এমন তো নয়, তাই এগুলো আমি স্বাভাবিকভাবেই নেই। এসব আমার ওপর তেমন কোনো প্রভাব ফেলেনি, ভালো বা খারাপ কোনো দিকেই পাইনি। এখন আমার ফোকাস শুধু কাজ। নিজের ব্যক্তিগত অবস্থা নিয়েও খোলামেলা কথা বলেন ইধিকা। জানালেন, ইধিকা একদমই সিঙ্গেল। Apon News, Dhaka.